মিতু আর মিহা চলে গেছিল গাটাইল, আর আম্মা ছিল সেইখানে। এই মিহা এদিকে আসো, আগে দেখি কি নিয়ে আসলা তুমি। ওরে বাবারে, কি বাইজা বললাম, ব্যথা পাইলাম।
মালদা বিষয়তেছে ঘরে গেলাম না তো, তুই আগে তো ঘরে গেলাম না, আগে নেই বহি।
হ্যাঁ ঘরে পরে যাইনি, ঘরে যাওয়ার সময় আছে মোটর ই তো ওই এটা বন্ধ করে দাও তো, পানি পড়তেছে মোটর থেকে। হয়েছে ব্যাগ কার এটা? তোমার আম্মুর?
আমি কোনো বমতালি আমি ই নিয়ে কিছু
তোমার কাছে কে মেতা পাইছি। এই যে মিহা এসে খাওয়া শুরু করেছে, কি খাইতেছ?
আমার কাছে ইয়া ইয়া ভাত পাই ইয়া কইতেছে জানি কি কিনবো কি দেখা দিলি মিহা, কি খাবার কি জানি দেখা দিলি? বলই বলই কিনে আনছে, আবার বলই খাবো। কি কিনে নিলাম?
ও তো এরকমই, ওর খালি জায়গায় জায়গায় খালি খাইতে ইচ্ছে করে।
এই যে এখানে আগে এটি কেটে ফেলা লাগবো, নষ্ট হয়ে যাবে, ছোট মাছ নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, এটা কাটার লাগবে।
কি এগুলা? এগুলা কি আমার টাকা দেখেছ না তোমার আম্মুর টাকা দেখেছ?
তোমার টাকা দা, তোমার টাকা দা কিনলে আবার তুমি কবে টাকা দিছিলে আমারে? আমার তো তাই তো মনে হয়।
ও
কি টাকা দিবা তুমি? চিংড়ি মাছ কিনে গেছিলাম, ছোট ছোট চিংড়ি আছে না, তো চিংড়ি আজকে পাইলাম না।
না মনে হইতেছে আমার টাকা দেয় কিনছে গো। কি মাছ রে ভাই এগুলা?
এগুলো হইতেছে পাঁচ মিশালি মাছ, নদীর মাছ।
মাছ তো ডেলা মেলা চেলা এগুলা না? কয় টাকা কেজি নিছে?
হম,
চারশো টাকা নাকি তিনশো টাকা? দেখছি আমার একটা অনুমান আছে না। আসতেছি, আমরা একটা ভিডিও নিচ্ছি তো।
এই যে ইলিশ মাছের শুটকি খাবার চাইছিলাম,
ইলিশ মাছের শুটকি হয় এটা না? ইলিশ মাছ কি জান বলে এটা?
শুটকি, ইলিশের শুটকি, পরে এটা আনছি সবাই না। এটা হচ্ছে কত টাকা কেজি নিল? ছয়শো টাকা কেজি নিবে,
কয় টাকা? এটা তো দুইশো টাকা কেজি।
দিব তোমারে ছয়শো টাকা কেজি।
আর কি আছে?
আর এটা হইতেছে মিহার বড়ই,
নিহার বড়ই। আর কি
ইয়ে টমেটো গললা পানি বেরোচ্ছে গাছের পাবো কোনো কিনে না, আমগো গাছ থেকে সিম উঠাইয়া দিছে, আমগো গাছে সিম আছে।
টমেটো নাকি কিনে আনছো? তোমার তোমাদের কাছে নাই এইগুলো? তোমাদের কাছে
হ্যাঁ, এগুলো আমগো বড়ি তো খাইতে আছো।
তো খালি খাওয়া, এটা নিজেদের কাছে না?
হ্যাঁ, এগুলো আমগো গাছে।
আর কি আছে
আর একটা মাছ
দেখি মাছটা কতটুকু।
এই তো অনেক বড় একটা মাছ কিন্তু আছে। এই মাছের জন্য যাইতে বলছিল তাই না?
হ্যাঁ, এই মাছটার জন্য গেছিলাম, যাই আর ওই যে ডিডি কিনা নিয়ে এলাম।
মাছটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় আছে। আর কি কিছু কিনা নাই। আর ওই জায়গায় আর কয়েকটা অন্য আছে, তাই গাতে ময়লা বসে দেখার দরকার নাই।
আর এই যে উন্না ছিল আমার হাতে ময়লা,
যাই হোক দেখলেন তো শহরে চলে গেছিল আর আম্মু মাছ পাঠাই দিছে এই জন্য।
এটা এই যে ফ্রিজে রাখছিল তো কালকে মারছে।
মাছটা কিন্তু ভালো বড় আছে না?
হ্যাঁ, অনেক বড় আছে।
যাই হোক দেখলেন।